আমাদের অনেকের প্রশ্ন যে ভগবান থাকেন কোথায়? আমরা ভগবানের সেবা করি, পূজা করি, কীর্তন করাই, হরিনাম করাই, উপোস করি, যাগযজ্ঞ করি, কিন্তু ভগবান থাকেন কোথায়? ভগবান বলেন আমি কোথায় থাকি জানো? না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচো মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। মানে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না। তখন নারদ মুনি বলছে, প্রভু সবাই তো বলে তুমি নাকি বৈকুণ্ঠপতি নারায়ণ, তাহলে বৈকুণ্ঠে থাকো না? বলছে না, চব্বিশ ঘন্টা বৈকুণ্ঠে থাকি না। তাহলে চব্বিশ ঘন্টা থাকো কোথায়? বললেন যোগিনাং হৃদয় নাচো, মানে আমি কোনো যোগী মুনির হৃদয়েও থাকি না। তখন নারদ মুনি বলছে তোমার জন্য সবাই ধ্যান করে, যাগযজ্ঞ করে, তপস্যা করে, তাও তুমি থাকো না? বলছে না, চব্বিশ ঘন্টা সেখানেও থাকি না। তাহলে চব্বিশ ঘন্টা থাকো কোথায়? বলছে চব্বিশ ঘন্টা শুধু একটা জায়গাতেই থাকি। কোথায়? না মদ ভক্তা যত্র গায়ন্তি, মানে যেখানে আমার ভক্তরা প্রাণ ভরে দুটি বাহু তুলে আমার নাম কীর্তন করে, নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল, তত্র তিষ্ঠামি হে নারদ, আমি সেখানেই থাকি। তাহলে যেখানে ভগবানের নাম, ভগবান সেখানেই করেছেন পূর্ণ অধিষ্ঠান। লঙ্কা থেকে যেমন ঝালটাকে বাদ দেওয়া যায় না, চিনি থেকে যেমন মিষ্টিটাকে বাদ দেওয়া যায় না, নিম থেকে যেমন তেতোটাকে বাদ দেওয়া যায় না, তেমনি ভগবানের নাম থেকে কোনোদিনও ভগবানকেও পৃথক করা যায় না। দেখুন মহাজন কত সুন্দর একটা কথা বললেন, বলছে কৃষ্ণ নাম করজি বাকি সব মিছে। মানে এই যে আমরা সংসার করছি, আমার আমার করছি, কিছু কি সাথে যাবে? যেদিন এসেছিলাম খালি হাতে এসেছিলাম, আর যেদিন চারজনের কাঁধে চেপে শ্মশান ঘাটে যাব, পরনে যদি একটা ডোর থাকে সেটাকেও খুলে দেবে। আসার দিনও খালি হাতে, আর যাওয়ার দিনও খালি হাতে। তাহলে কৃষ্ণ নাম করজীব বাকি সব মিছে, তাড়াতাড়ি ধরো পথ যম আছে পিছে। যমরাজ কিন্তু অপেক্ষা করছে আপনার শেষ দিনটার জন্য। তাই এই আসা যাওয়ার মাঝে আমাদেরকে কিছু কর্ম করে যেতে হবে। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি হেসেছিল সবে, এমন জীবন করিতে হইবে গঠন যে মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আসতে দেখবেন যখন একটা সন্তান জন্মগ্রহণ করে, একটা ছোট্ট বাচ্চা, সেই ছেলেটা কান্নাকাটি করে, কিন্তু বাবা মা কত হাসাহাসি করে, আহারে কত সুন্দর আমার ছেলে হয়েছে, কত সুন্দর আমার মেয়ে হয়েছে, দাদু ঠাকুমা বলে কত সুন্দর নাতি হয়েছে, নাতনি হয়েছে। মানে আমরা কান্নাকাটি করি, কিন্তু জগতের মানুষ হাসাহাসি করে। কিন্তু এমন জীবন করিতে হইবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমাদেরকে এমন জীবন গঠন করতে হবে যেদিন আমরা মারা যাব হাসি মুখে মারা যাব, কিন্তু সবাই বলবে আহারে মানুষটা কত ভালো ছিল রে। এই দিনটা দেখার জন্যই আমরা ছোট থেকে বড় হই। তাই চলুন বিশেষ কোনো দেরি করব না, যেহেতু অধিক রাত্রির গান, নিয়ম অনুসারে যিনি সংকীর্তনের পিতা শ্রীমন মহাপ্রভু, তাকে আহ্বান করব। সবাই মিলে আমার সঙ্গে দুটি বাহু তুলে গাইবেন, আমাদের গৌর এলো রে, এই সোনার নদিয়ায়। এখানে ছোট্ট একটা কথা বলি, এই গানটা আপনারা অনেকেই শুনেছেন। এই গানটি যিনি কীর্তনে প্রথম এনেছিলেন আমার পিতা শ্রী গুরু কীর্তন গায়ক সব্যসাচী চ্যাটার্জি মহাশয়। তার হাত ধরে আপনাদের এই জেলাতেও অনেক ছাত্রছাত্রী তৈরি হয়েছে। এই আমাদের নিজস্ব ঘরানার গান, সবাই মিলে গাইব। গৌরে লোরে সোনার নদিয়ায় উলুধ্বনি, বাহ হরির ধ্বনি নিতাই গৌর হরি হরি বল, শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে হরি,
আমাদের গোবরে নড়ে সোনার নদিয়ায় অলধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লড়ে।
আমাদের গৌরে লোরে সোনার নদিয়ায় উলুধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে হরি।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, হলো ধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে,
গৌরে লড়ে সঙ্গে নিতাই লড়ে,
ওই না নিতাই এলো রে সঙ্গে গৌর এলো রে।
ওই না নিতাই এলো রে সঙ্গে গৌর এলো রে,
হাতগুলো তোলা যাবে মায়েরা? যত অ্যান্টিনা তুলবেন তত চ্যানেল ধরবে। হাতগুলো তুলে গৌরে রে সোনার নদিয়ায় উলুধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আমাদের গৌরে লড়ে সোনার নদিয়ায় অলধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লড়ে।
আমাদের গৌরে রে সোনার নদিয়ায় উলুধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
গৌর এলো রে আমার সোনার নদিয়ায়, ফুলুর ধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
ওই না হরি নামে কৃষ্ণ নামে জগত মাতায়,
হরি নামে কৃষ্ণ নামে জগত মাতা,
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
গৌরে লরে সোনার নদিয়ায় উলুধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে হরি হরি।
আমাদের গৌরে লড়ে সোনার নদিয়ায় অলধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লড়ে।
গৌর এলো রে সোনার নদিয়ায়, ফুলুর ধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল হরি বল হরি বল তাই গৌর।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
বলো বলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি।
জয় হোক।
আরেকটুকু জোরে হবে কি? জোরে হবে? যত জোরে দেবেন তত ঠান্ডা চলে যাবে, জোরে জোরে দিতে হবে। জগৎগুরু নিত্যানন্দ প্রভু কি। বাহ, আরেকটু বাড়বে বোধহয়। হরে কৃষ্ণ। মহাদেব অবতার অদ্বৈতাচার্য প্রভু কি। বাহ। পরম বৈষ্ণব শ্রীবাস প্রভু কি। রাধা স্বরূপিনী গদাধর প্রভু কি। আপন আপন পিতা মাতা কি।
জয় হোক।
নিজ নিজ গুরুদেব কি। কীর্তন ভালো লাগছে কি? ঠিক আছে, খুব সুন্দর জায়গায় আছে, খুব মন দিয়ে শুনবে। ভগবানের কাছে একটা ঝোলা ছিল, খুব মন দিয়ে শুনবেন মায়েরা, সামনে একটু চুপ করান, আস্তে আস্তে। ভগবানের কাছে একটা ঝোলা ছিল। দেখবেন আমরা যখন বাজার করতে যাই বড় বড় থলি ব্যাগ নিয়ে যাই, আবার অনেকে দেখবেন যারা গুরু দীক্ষা নেয় তারা ঝোলা সবসময় কিন্তু থাকে। তেমনি ভগবানের কাছে একটা ঝোলা ছিল। কেমন ঝোলা না, ভগবান যেখানেই যেতেন ঝোলাটাকে কিন্তু চব্বিশ ঘন্টা হাতে হাতে নিয়ে যেতেন। তা ভগবানের একজন ভক্ত, যে ভক্ত চব্বিশ ঘন্টা ভগবানের সঙ্গে সঙ্গে থাকে, সে ভক্ত ভগবানকে প্রশ্ন করছে, প্রভু তোমার ঝোলার মধ্যে কি এমন আছে যে তুমি ভগবান হয়েও ঝোলাটাকে চব্বিশ ঘন্টা হাতে হাতে নিয়ে ঘুরাও? তখন ভগবান বলছে, ওরে বোকা, এই ঝোলার মধ্যে কি আছে জানিস? বলছে কি আছে? বলছে ভক্তরা আমার কাছে যে যা চাই, ভক্তরা আমার কাছে যে যা চাই এই ঝোলাটা থেকে বার করে তাদেরকে সেইটা দিয়ে দিই। এবার ভক্ত মনে মনে চিন্তা করছে, ঝোলার মধ্যেই যদি সবকিছু একটু চেয়ে নি, প্রভু আমি যদি তোমার কাছে কিছু চাই তুমি আমায় দেবে? তখন ভগবান বলছে, তুই আমার এত বড় মাপের ভক্ত, তোকে দেবো না তো কাকে দেবো? একবার চেয়ে তো দেখ। এবার ভক্ত কি চাইছে দেখুন মা, যেগুলো আমরা চাই। প্রভু আমার বড় টাকা পয়সার অভাব, অর্থের অভাব, একটু টাকা পয়সা দেবে? যেই না বলেছে ভগবান তার ঝোলা থেকে বার করে টাকা পয়সা দিয়ে দিয়েছে। আর যেই না টাকা পয়সা দিয়ে দিয়েছে, যে ভক্ত চব্বিশ ঘন্টা ভগবানের সঙ্গে সঙ্গে থাকে, সে ভক্তের এক মাস আর কোনো দেখাই নাই।
ভগবান মনে মনে চিন্তা করছে, কি এমন দিলাম রে বাবা যে যে ভক্ত চব্বিশ ঘন্টা আমার সঙ্গে সঙ্গে থাকতো, এক মাস দেখাই করে নাই। এক মাস পরে ভক্ত আবার এসেছে। তখন ভগবান বলছে, হ্যাঁ রে, আগে যে চব্বিশ ঘন্টা আমার সঙ্গে সঙ্গে থাকতিস, এক মাস ছিলিস কোথায়? বলছে, প্রভু ওই যে টাকাগুলো দিয়েছিলে না, সবগুলো খরচা করতে পারি নাই। কয়েকটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে রেখেছি, কয়েকটা এসবিআই ব্যাংকে রেখেছি, কয়েকটা ছেলেটার নামে এলআইসি করেছি, এই করতে করতেই সময় চলে গেছে। তা আবার কেন এসেছিস? বলছে, প্রভু টাকা পয়সা তো দিয়েছিলে, এবার যদি একটা ভালো দেখে ঘর করে দিতে খুব ভালো হতো। বলে ঘর চাই? এনে যা তোকে একটা একতলা না একটা দুতলা বিল্ডিং করে দিলাম। টাকা পয়সা দিয়েছে, একটা দুতলা ঘর করে দিয়েছে বাবা। ভক্ত আবার এসেছে, বলছে প্রভু আমার স্ত্রী বলছে ঘরটা ভালো হয়েছে, কিন্তু একটু যদি টাইলস মার্বেল লাগিয়ে দিতে আরো ভালো হতো। যত দিচ্ছে আরো চাইছে। বলে টাইলস মার্বেল লাগবে? এনে তোর ঘরের মধ্যে ইটালিয়ান মার্বেল লাগিয়ে দিলাম। টাকা পয়সা দিয়েছে, দুতলা ঘর করে দিয়েছে, টাইলস মার্বেলও লাগিয়ে দিয়েছে। ভক্ত আবার এসেছে, বলছে হ্যাঁ রে আর কত নিবি? বলছে না প্রভু, আমার বড় ছেলেটা বলছে এই মুক্তার চক থেকে হাওড়া হেঁটে হেঁটে যেতে পারবো না, একটা গাড়ির দরকার, একটা গাড়ি দিলে ভালো হতো। বলে গাড়ি চাই? এনে তোকে একটা গাড়িও দিলাম। ভগবানের ঝোলাতে যা কিছু ছিল, ভগবানের কাছে ভক্ত যা যা চেয়েছে সব কিছু দিয়ে দিয়েছে। সব কিছু দেওয়ার পরেও ভগবানের ঝোলাতে মোটে আর একটি জিনিস পড়ে আছে। সব দিয়েছে, আর মোটে একটি জিনিস পড়ে আছে। তখন ভক্ত বলছে, প্রভু সব তো দিলে, আর তো মোটে একটা জিনিস, ওইটাও কেন রাখবে, ওইটাও দিয়ে দাও। তখন ভগবান বলছে, হ্যাঁ রে বাবা, তোকে যত দিচ্ছে তোর কুলোচ্ছেই না যে আর কত নিবি। বলছে না ওইটা দিয়ে দাও, আর চাইবো না। বলছে সব দিয়েছি, কিন্তু এই জিনিসটা তোকে দিতে পারবো না বাবা। বলে কেন? কারণ এই জিনিসটা যদি তোকে দিয়ে দিই, তুই আর কোনোদিন আমাকে ডাকবিই না, তুই আর আমি সমান সমান হয়ে যাব। বলছে ঠিক আছে দিতে হয় না, তাহলে একটু বলে তো দাও কি আছে। বলছে হ্যাঁ বলতে পারি। বলছে কি আছে? বলছে শোন, তোকে টাকা পয়সা দিলাম, তোকে গাড়ি বাড়ি দিলাম, তোকে জমি সম্পত্তি দিলাম, জগতের যত অশান্তি সব তোকে দিলাম, কিন্তু একটা জিনিস দিই নাই যেটা আমি সচরাচর কাউকে দিই না, যে জিনিসটার নাম হলো শান্তি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আচ্ছা বলো তো মায়েরা, ভগবান শান্তি সবাইকে দেয়? মনে মনে কারো কারো কোটি কোটি টাকা, কিন্তু যতক্ষণ না রাত্রিবেলায় দু টাকার ঘুমের ট্যাবলেট খাই ঘুম হয় না। তাই শান্তি কাকে দেয়? এই যে আপনার রাত্রি জেগে বসে আছেন, ভগবান মনে মনে চিন্তা করলো ভক্তের হয়তো টাকা পয়সা কম আছে, ভক্তের হয়তো গাড়ি বাড়ি কম আছে, ভক্তের হয়তো জমি সম্পত্তি কম আছে, কিন্তু ওকে একটু বেশি করে শান্তি দিলাম। কেন? কারণ কারো যদি টাকা পয়সা গাড়ি বাড়ি জমি সম্পত্তি কম থাকে, কিন্তু মনে যদি শান্তি থাকে তাহলে অভাবটার অভাব বোঝায় না। তাই চলুন, এই শান্তি যদি পেতে হয় শুধু একটা জায়গাতেই পাবেন, কোথায়? না যেখানে আজকে আপনারা বসেছেন। তাই সবাই মিলে গাইবো, ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নামে রে।
ধ্বনি মায়েরা।
ভজ শ্রী কৃষ্ণ জপ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম।
তোমরা মুখে বলো কৃষ্ণ নাম, পূর্ণ হবে মনস্কাম।
মুখে বল কৃষ্ণ নাম পূর্ণ হবে মনস্কাম।
একবার বদন ভরে গাও শ্রী কৃষ্ণের নাম রে।
একবার বদন ভরে গাও শ্রীকৃষ্ণের নাম রে।
একবার বদন ভরে গাও শ্রী কৃষ্ণের নাম রে।
বদন ভরে গাও শ্রী কৃষ্ণের নাম রে।